হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পৃথিবীর অনেক দেশগুলোকে দেখব, যেগুলোর পাওয়ার কত, সৈন্য কত, লোক কত, এসব দেখব। প্রথমে এখানে এটি আর্জেন্টিনা, আর্জেন্টিনা আর আর্জেন্টিনার দৈর্ঘ্য এত লোক, এই যে লোক সংখ্যা আপনাদের দেখাবো। তাই একটা সিটিংয়ে লোক নিয়ে নিয়ে, মানে বলতে এই ড্রয়িং নিয়ে নিয়ে তাহলে সুবিধা হবে সব। এই যে এখানে লোক দেয়া, ম্যাপের দৈর্ঘ্য উচ্চতা, বিল্ডিং এসব দিয়ে আছে, ধন সম্পদ আছে, কলিং প্লাস। এই যে এই এরিয়ার মধ্যে এগুলো দেখবেন। আর বাংলাদেশ আমাদের প্রিয় দেশ, এত এত বড় দৈর্ঘ্য, লোক সংখ্যা অনেক বেশি আমাদের, অনেক মোটামুটি লোক সংখ্যা আছে, ভাষা ঠিক আছে, অনেক কিছু বেশি আছে। ট্রাভেলার আমাদের দেশ অনেক ভালো মোটামুটি। এবারটা ব্রাজিল হাই গেছে গা, এটা ব্রাজিল দেখবো না আমি, সোজা India, India go I I I India, প্রথমে ইন্ডিয়া। ইন্ডিয়া পিছনে প্রায় এমন বাংলাদেশেরই। আর ইন্ডিয়া আপনাদের যিনি দেখাবো, যারা জানে না এটা আমি তাদের দেখাবো যে বাংলাদেশের এই ভাগে যে দেখছেন না, এগুলো সেভেন সিস্টার, এই 7 ভাগে ভাগ করা আছে। আর বলতে গেলে টাকা অনেক বেশি, মানে ইন্ডিয়া অনেক এগিয়ে রয়েছে দুনিয়াতে, বেশিরভাগ ইন্ডিয়া, জাপান সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। জাপানে যে এখানে সব রয়েছে এগুলো দেখেন আপনারা, দেখেন, সমস্যা নেই, সমস্যা নেই। অনেক কিছু আছে না পৃথিবীর একটা দেশ, জেড ইউতে জেডটে কোন দেশগুলো আছে, আমি জেডটে জাইবেরিয়া, জেডটে জাইবেরিয়া, সিক্কা সিসা সিসা সুগারে সিসা সিসা সু জেডটে লাস্টে এডি আছে, এটাকে আসতেই হতো। সরি গাইস, এটি অ্যাডটা স্কিপ করতে হবে গাইস। অ্যাডটা স্কিপ করার পরে এই দেশের ফ্ল্যাগটা কিছু এমন দেখতে, নাম তো জানি না, তো যেটা জাইবেরিয়া, আমার জাইবেরিয়া মনে হয়, ZIM জাইম না ZIM। আপনারা যদি নাম জানতে পারেন তাহলে ভালো করে করবেন। এই যে নাম, এটি নেম, কান্ট্রি নেম, এটা জানতে পারলেই করবেন, বলবেন।
মোটামুটি সব ভালো, অনেক ভালো, অনেক ভালো, মোটামুটি ভালো। শেষের দেশ এটা বলতে গেলে ইন্ডিয়া বাদ দিয়ে আমি এই দেশটা দেখে ফিলিস্তিন, ফিলিস্তিন, এফতে ফিলিস্তিন। ফিলিস্তিনের অবস্থান মোটামুটি অনেক খারাপ। এফতে ফিলিস্তিন, কিন্তু ফিলিস্তিনে ফ্ল্যাগ কনে গাইস? এই মোডটাকে চেক করবে। এখানে ফিলিস্তিনের ফ্ল্যাগ নাই, সব দেশে আছে কিন্তু ফিলিস্তিনের নাই, এটা আমি বুঝছিনি। ফিলিস্তিন এখন শেষ হয়নি গাইস। এটা কি দেশ? এই নতুন দেশ, একদম ইসের মতন, সৌদি আরবের মতন প্রথম দেশ দেয়া লোক এত ম্যাপে এই জায়গাটার অবস্থান আছে। মোটামুটি সব ভালো, সব ভালো। আর গাইস ভিডিওটা অনেক কমই আজ করবো আজকে। আর আর্জেন্টিনা তো দেখলাম না, আবার আর দেখতে হবে। গেমটা কেউ ডাউনলোড করবে না, যেটা দেখাচ্ছে রে, বুঝলে ফালতু এই গেমটা। এইটা স্কিপ হয়ে গেছে, অনেক কিছু আমি ভুল জায়গায় চলে এসেছি। বাংলাদেশ, বাংলাদেশ বিশ্বের কত নম্বর দেশ তো এটা জানি না। আর্জেন্টিনা, ব্রাজিল, ব্রাজিল এমন একটা ছোট একটা দেশ। বিশ্বের এই স্থানে অবস্থান আসছে আর্জেন্টিনা, ওর একটু ছোট, অনেক ছোট, ছোট না। কল +55, যারা ইংলিশ বোঝে এখানে দেখেন এগুলো আছে। আমি একটা দেশ দেখতে চাই, পাকিস্তান। আবার চলে এসে গেম ফালতু হয়। সেটা স্কিপ করার পরে পাকিস্তানে চলে এসেছি, ভারতের পাশে আর পশ্চিম মানে দ্বিতীয় পাকিস্তান আমাদের এই পূর্ব পাকিস্তান ছিল এক সময়, এখন বাংলাদেশ হয়ে গেছে। আমি আর জীবনে পূর্ব পাকিস্তান করবো না। +92, ওকে, কল +92। এত ধনী সংখ্যা অনেক মোটামুটি না না বলতে গেলে এরা ধীরে ধীরে অনেক গরিব হয়ে যাচ্ছে, গরিব। কারণ এদের সরকার কিছু করতে পারছে না। কারণ ভারতে পেহেলগাম অ্যাটাকের জন্যে ভারত ওদের অনেক ক্ষতিও করে ফেলাইছে। সাতটা আলাদা আলাদা বোমা নিক্ষেপ করছে।
এটি শোনেন, এ জাতীয় সঙ্গীত মনে হয়। বাংলাদেশে তাহলে জাতীয় সঙ্গীত দেখা যায়। ওকে ওকে, বাংলাদেশ এটা জাতীয় সঙ্গীত যদি হয় তাহলে এটা বাংলাদেশের হওয়ার কথা। তাহলে এটা জাতীয় সঙ্গীত দেখেন, শোনেন আপনারা। 1972 সালে তৈরি হয়েছে। ওকে গাইস, এত দূর কি রাখি, অনেকক্ষণ হয়ে গেছে, বাট আপনাদের অ্যাপটার নাম দিচ্ছি। এই অ্যাপটা প্রায়, এই অ্যাপটার নামে যেখানে লেখা, আপনারা ই করে ডাউনলোড করে যত হয়েছে সেটা দেখতে পারতে পারেন। যারা বাংলা জানে কিন্তু অন্য দেশে থাকে, যেমন পাকিস্তানে অনেক লোকেরা বাংলা জানে, এই অনেক দেশে। এবারটা গাইস, পরে আবার দেখা হবে। আজকের জন্য এতটুকু ছিল।